আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ছোট্ট একটা রেসিপি। এটা শর্টকাট একটা নাস্তাও বলতে পারেন। এখানে লাগছে পেঁয়াজ, এখানে কাঁচামরিচ, এখানে ধনেপাতা, এখানে মেয়োনিজ, এখানে এটা হচ্ছে ক্রিম চিজ, আমার বাসায় বানানো ক্রিম চিজ, একটু লাগছে বাটার, আর এখানে পাউরুটিটাকে দুই ভাঁজ করে কেটে নিয়েছি। পাউরুটিটাকে পাউরুটিটাকে কেটে নিয়েছি। আর এখানে লাগছে ডিম। একটা করে ডিম আমি ফাটিয়ে নিব। ফ্রাই প্যানে বাটার দিয়ে নিলাম। বাটারটা একটু মেল্ট হলে আমি এখানে ডিম, কাঁচামরিচ আর লবণ দিয়ে ফেটে রেখেছি। এখন আমি বাটারটাকে দিয়ে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ডিম থেকে কিছু পরিমাণে ডিম আমি দিয়ে দিব। একসাথে ফেটে নিয়েছি বলে ডিমটা এভাবে আমার দিতে হচ্ছে। তো ডিমটা হয়ে আসার সময় এটার মধ্যে কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা ছিটিয়ে দিব। আমি তো মরিচ আর লবণ অলরেডি দিয়েই দিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দিলাম। পুরোটাই কিন্তু লো ফ্লেমে করতে হবে, চুলার জাল যাতে বেশি বাড়ানো না থাকে। এখন পাউরুটির পিসগুলা আমি দিয়ে দেব, যেটাকে আমি মাঝখান দিয়ে কেটে দুভাগ করে রেখেছিলাম। এখন এটাকে আমি উল্টে দিব। উল্টাতে একটু কষ্ট হবে জানি, তারপরেও চেষ্টা করে উল্টাতে হবেই। তো আমি উল্টে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ডিমটা প্রপার মতো পড়েনি, এক পাশে চলে গেছে। এখন এটাতে আমি আমার ঘরে বানানো ক্রিম চিজ দিয়ে দিলাম। বাসায় কিন্তু চাইলে ক্রিম চিজ আপনারাও বানাতে পারেন, বাইরেরটা না খেয়ে বাসারটা বানানোই ভালো। এখন আমি এতে দিয়ে দিব মেয়োনিজ। কিছু পরিমাণে মেয়োনিজ দিলাম, কারণ এটা আমার নিজের তৈরি করা একটা রেসিপি। জানি হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে লাগবে না। দিয়ে দিলাম টমেটো কেচাপ। এখন কিছু শসা আমি এটাতে পিল আপ করে রেখেছিলাম, তো পিল করা শসাটা আমি দিয়ে দিলাম। যেহেতু অন্য কোনো সবজি ছিল না, তো আমি শসাটাকে দিয়ে দিলাম। এটা আপনার মন মতো আপনি যা খুশি তা দিয়ে বানাতে পারেন। হয়ে গেল আমার ডিমের বার্গার। ডিম ভাজা দিয়ে বার্গার তৈরি হয়ে গেল। এটা খেয়ে দেখবেন বাসায় বাচ্চাদের টিফিনেও করে দেয়া যায়, আবার নিজেরাও বাসায় নাস্তা হিসেবে, সকালের নাস্তা বা বিকালের নাস্তা হিসেবেও খাওয়া যেতে পারে। আমি কিন্তু এটা কোনো রেসিপি দিলাম না, আমি আজকার আজকের সন্ধ্যার নাস্তায় কি দিলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভাববেন না যে এটা আমি রেসিপি করছি তাই হয়তো আমার রান্নাঘরটাকে ডেকোরেশন করে নেওয়া লাগবে।
আমি যা রান্না করলাম আজকে সন্ধ্যায় নাস্তা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে ঝটপট একটা নাস্তা বাচ্চাদের তৈরি করা দিয়ে তৈরি করে দেয়া যেতেই পারে, কারণ সবসময় তো সব কিছু ঘরে থাকে না। তো সেম প্রসেসেই আমি আরেকটা তৈরি করে নিলাম। তো এভাবে সবার জন্য একটা করে যদি আমি তৈরি করে দিই সন্ধ্যার নাস্তা হিসেবে বার্গার, ডিম বার্গার, এটা এনাফ। এটাতে আপনি মন মতো চাইলে ইনগ্রিডিয়েন্টস দিতে পারেন, চিকেন কিমা করা চিকেন বা ছোট ছোট কুচিয়ে রাখা চিকেন ভেজে সেটাও দিতে পারেন, গ্রেভি চিকেন দিতে পারেন, চাইলে ভেজিটেবল আরও কিছু অ্যাড করতে পারেন। তো এটা আমার মোটামুটি ঠিকমতো উল্টে নিতে পেরেছি। তো এখন আমি এটাতে আমার ইচ্ছা মতো দিয়ে নিব। টমেটো সস দিলাম আগে, তো টমেটো সস কিছুটা পরিমাণে দিলাম, সবাই তো সব পছন্দ করে না, এটা আমান তার বাবার জন্য করছি। একটু মেয়োনিজ দিলাম, তিনি আবার এই সস টস এগুলি পছন্দ খুব কম করেন, আবার মচমচে ভাজা পছন্দ করেন। যে কোনো জিনিসই ক্রাঞ্চি হতে হবে তার কাছে। এখন তাকে একটু ক্রিম চিজটাও একটু দিয়ে দিলাম, এটা মেল্ট হয়ে গিয়েছিল, পরে মেল্ট হয়ে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিব এখন শসা। শসা দেওয়ার পরে চাইলে আপনি এটাতে আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ডিম বার্গার, আমান তার বাবার জন্য একটু স্পাইসি স্পাইসি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, বানিয়ে খাবেন। আমান তার বাবার জন্য একটু কড়া করে ভাজলাম। আর এই হয়ে গেল আমার ডিম বার্গার আজকে সন্ধ্যার নাস্তায়। একটা করে খেয়ে এক কাপ চা খেতেই পারেন স্ন্যাক্স হিসেবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।